নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগেই শুরুতেই বলে রাখি বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে আজকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলুন শুরু থেকে কোন পাখির কী দাম যাচ্ছে, আর মোটামুটি প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু পাখির দাম কিন্তু বাড়ছে। আজকে চলুন শুরুতেই দেখে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ। এখানে অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1500 টাকা জোড়া এবং ইয়েলো গোল্ডেন ফিঞ্চ 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। তো বন্ধুরা, সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা থেকে 450 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 400 থেকে 450 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক জোড়া কনুর পাখি দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার আছে, 2500 টাকা জোড়া। পাইনাপেল কনুর 2500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাইনাপেল কনুর 2500 টাকা জোড়া। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1200 থেকে 1500 টাকা জোড়ায়। 1200 থেকে 1500 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ, হ্যামস্টার সব কিছুই পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে নিতে পারবেন। এবারে সানকনুর দেখতে পাচ্ছেন 9000 টাকা জোড়া। সানকনুর 9000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সানকনুর 9000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না।
এবারে বন্ধুরা ককটেল পাখি দেখতে পাচ্ছেন, কালো ককটেল 1300 টাকা জোড়া এবং প্যাচলেস ককটেল বন্ধুরা 4000 টাকা জোড়া। প্যাচলেস ককটেল, পার্ল প্যাচলেস এবং হোয়াইট প্যাচলেস আছে 4000 টাকা জোড়া। কালো ককটেল 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিং ভিডিও বিনামূল্যে প্রচার করে দেব। সঙ্গে আপনাদের নাম, লোকেশান, মোবাইল নাম্বার দিতে ভুলবেন না। এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 600 থেকে 650 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই দুর্দান্ত কালারের এই বদ্রিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 600 থেকে 650 টাকায়। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 300 এবং 350 টাকা জোড়া। 300 এবং 350 টাকা জোড়া এই সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন একটু ধৈর্য ধরে দেখবেন। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো অনেক দিন পরে পার্ল বেঙ্গলি এসছে। পার্ল বেঙ্গলি আজকে কত দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদের জানাবো। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন স্কিপ না করে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। তো এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন, কালো ককটেল আপনারা 1300 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। আর সাদা ককটেল সিঙ্গেল পিস 800 টাকা। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 থেকে 500 টাকা জোড়ায়। 400 এবং 500 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে আর রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গেনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর, হ্যামস্টার এবং পাখির খাঁচা, খাবার সব কিছুই পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, এখানে পাইনাপেল কনুর 2200 এবং 2500 টাকা জোড়া। 2200 এবং 2500 টাকা জোড়া এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। 2200 এবং 2500 টাকা জোড়া এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটের। সুন্দর সুন্দর লুটিনো, লুটিনো অফলাইন এবং রোজি অফলাইন লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন। 1500 এবং 1800 টাকা জোড়া এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। 1500 টাকা জোড়া এবং 1800 টাকা জোড়া এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে একটা সানকনুর দেখতে পাচ্ছেন, দেখুন কেমন শুয়ে আছে। 4500 টাকা সিঙ্গেল সানকনুর, একদম হ্যান্ডটেম পাখি আছে। যারা হ্যান্ডটেম পাখি খোঁজেন তারা এই সুন্দর সানকনুরটা নিয়ে যেতে পারেন, খুব খেলা করে। 4500 টাকায় সিঙ্গেল পিস। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা 400 থেকে 450 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি 400 থেকে 450 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর বদ্রি পাখি, মেল ফিমেল অবশ্যই দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া, আর সুন্দর ব্লু গোল্ডেন ফিঞ্চ অনেক দিন পরে এলো, 2500 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, অনেকেই খোঁজ করছিলেন যে ব্লু গোল্ডেন ফিঞ্চ নেওয়ার জন্য, তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। 2500 টাকা জোড়ায় সুন্দর ব্লু গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন। আর কাঠঠট আছে, কাঠঠটও আপনারা 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। এখানে মানে নিউ অ্যাডাল্ট পাখি আছে আর অ্যাডাল্ট পাখিও আছে। আপনারা যারা নিতে চান, দেখুন সবে মল্টিং মানে শুরু হয়েছে, তো কালার এখনও ভালোভাবে আসেনি ব্লু গোল্ডেন। তো এই পাখি যারা নিতে চান তারা মোটামুটি এসে নিয়ে যেতে পারেন, 2500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। সুন্দর সুন্দর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চগুলো 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, ইয়েলো গোল্ডেন পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। এবার এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া, কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া, সরি 1500 নয় 1300 টাকা জোড়া, আর লুটিনো ককটেল 1800 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, কিছু কিছু পাখির দাম বেড়েছে, আপনারা দাম শুনে তো বুঝতে পারছেন। আর ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো সেলারদের খুচরো দাম। আপনারা যারা পাইকারি পাখি নিতে আসবেন, পাইকারি পাখি বিক্রি হয়, সেক্ষেত্রে সেলারদের সঙ্গে একটু কথা বলে নেবেন, ক পেয়ার পাখি নিলে পাইকারি পাবেন আপনারা। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে রোজি, লুটিনো, ফিশার সব রকমের পাখি পেয়ে যাবেন। মার্কস গ্রুপেরও পাখি আছে। তবে এখানে পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা থেকে শুরু করে আর 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
1500 টাকা থেকে শুরু করে 1800 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর আপনারা 1800 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি আছে, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে, মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1800 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, প্রথম থেকে যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। এই জন্যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 1800 টাকা জোড়া। 1800 টাকা জোড়া এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছে। তো এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক সাদা ইঁদুর দেখতে পাচ্ছেন। এখানে সাদা ইঁদুর আপনারা পেয়ে যাচ্ছেন 250 থেকে 300 টাকা জোড়ায়। এগুলো সেমি অ্যাডাল্ট এবং কিছু বাচ্চা আছে। আপনারা এই সাদা ইঁদুর যদি নিতে চান তো অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর সাদা ইঁদুরগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। এখান থেকে অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 থেকে 450 টাকা জোড়ায়। সুন্দর সুন্দর অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 400 থেকে 450 টাকা জোড়ায়। এবারে বন্ধুরা গেনিপিগ দেখতে পাচ্ছেন। গেনিপিগ আপনারা পেয়ে যাচ্ছেন 600 এবং 800 টাকা জোড়ায়। 600 এবং 800 টাকা জোড়ায়। এখানে বাচ্চা এবং অ্যাডাল্ট পেয়ার আছে, অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 600 এবং 800 টাকা জোড়ায়। সুন্দর সুন্দর গেনিপিগগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। সুন্দর সুন্দর গেনিপিগগুলো দেখতে পাচ্ছেন 600 এবং 800 টাকা জোড়া। সুন্দর সুন্দর গেনিপিগগুলো দেখতে পাচ্ছেন 600 এবং 800 টাকা জোড়া। এবারে কিছু বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা। বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 300 থেকে 400 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 300 থেকে 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা এবং 400 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট বেঙ্গলি 400 টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি 300 টাকা জোড়া। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না, তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জাম্বো ফিঞ্চ 1500 টাকা জোড়া। এছাড়া রেনবো আছে, রেনবো আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকা জোড়া।
রেমবো বদ্রি 800 টাকা জোড়া এবং জাম্বো আছে, জাম্বো বদ্রি আপনারা 1500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে পার্ল বেঙ্গলি অনেক দিন পরে এলো। আজকে গড়িয়া পাখির হাটে পার্ল বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা জোড়া। পার্ল বেঙ্গলি 500 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া এবং এখানে এক জোড়া লং টেল ফিঞ্চ আছে 500 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ 700 টাকা জোড়া এবং পার্ল বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পার্ল বেঙ্গলি 500 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ 700 টাকা জোড়া। সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। আর পার্ল বেঙ্গলিগুলো তো খুবই সুন্দর দুর্দান্ত কোয়ালিটির পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 4000 টাকা জোড়া। প্যাচলেস ককটেল 4000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্যাচলেস ককটেল 4000 টাকা জোড়া। 4000 টাকা জোড়া এই সুন্দর প্যাচলেস ককটেলটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা থেকে শুরু করে আর 3000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1600 টাকা থেকে শুরু করে আর 3000 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।